না এবার দাও।
দিল্লি গেলি তো মোটকে মোট হবে।
দেখেছো এই ইয়েতে কিন্তু ধোয়া ওঠে না ননস্টিকের কড়াইতে, দেখেছো তাই না বলো?
হুম হুম
আদার কুয়াশা
এই দিকটাই নে, সমান জায়গায় নে।
আর গরমের সময় তুই ঘরে এরকম দেখে
আমি একটা বাজি যা স্নান করিনি। ও মাসি থাকো,
এটা লাল লাল হয়ে গেছে, অনেকক্ষণ রয়েছে তো। এই দেখো এটা ফুটিয়ে রেখে দিলাম, তেলটা ঝরে যাক কাঠের কাঠি দিয়ে। আরেকটা হতে হতে ওইটার তেলটা ঝরে যাবে, তখন আবার রেখে দেবো। হয়ে গেছে প্রায় শেষ। এই দেখো তেলটা ঝরে গেছে, এবার রেখে দিলাম। এটা ফুলে গেছে, এই দেখো কি সুন্দর। এই দেখো উল্টে দিচ্ছি, একটু মাঝখানটা ফুটো করে দেবো, দমটা যাতে বেরিয়ে সেদ্ধ হয়ে যায়। আর একটু যদি আটাটা শক্ত করে গোলানো হয় তাহলে মালপোয়া হয়, বুঝলে? আর একটু আটাটা শক্ত করে গোলালে মালপোয়া হয়, তার থেকে একটু পাতলা করে গোলালে তেলের পিঠে হয়, আর তার থেকে পাতলা করে গোলালে পাটিসাপটা হয়।
আর পাচ্ছি না বসতে এভাবে। ও
যাবি না দোকানে প্রসাদ আনবি না?
কেন, কি দরকার তোমার বলো? যাবো আমি তো প্রসাদ নিয়ে আসবো বললাম তো।
পুজোটা তো দিন
তাহলে তুমি তো নিয়ে আসতে পারতে তো প্রসাদ দোকান দিয়ে একদিন।
দেখো বন্ধুরা, এই যে তেলের পিঠে কে কে বানাতে পারো কমেন্ট করে বলো। আর আগে বানিয়েছি এই যে এইগুলো আমি অফিসে নিয়ে যাব। এই যে পাটিসাপটা কি সুন্দর দেখো হয়েছে, এই একটা চুল।
দেরি কর, ওরা না উঠলি তোকে ভাত দেবো কোনে?
এই দেখো পাটিসাপটাগুলো কেমন হয়েছে, এগুলো পাটিসাপটা বানিয়েছি অফিসে নিয়ে যাবো বলে।
দেরি কর, দেওয়ার জায়গা নেই। পাঁচ পাঁচ হাঁটি কি করবি?
এটা
হুম, ওরম না।
আমপুর শুরু উঠতেন না,
এরকম।
হুম,
আর এই যে এইগুলো তেলের পিঠে বানিয়েছি, এই যে বানাচ্ছি।
জায়গা হচ্ছে ভাত দিয়ে দেয়। সকালবেলা ওই এখান থেকে গিয়ে
তুমি কোর্টে যাবা আজকে?
হুম, কেন?
তোমার বিনির বোন
এটা কি দিচ্ছ?
চালের গুঁড়ো।
সেটা হচ্ছে আমার পেশি, তার কারণ আমার পেশির যা পেশি তার তাহলে দেওয়া আবার বড় বড়
নারকেলের পুরো হবে তো?
যা হয়।
বুলুর শাশুড়ি বুলুর শাশুড়ির কথা কানতে
ময়দা,
ওই বুলুর দিদি দেওয়া হচ্ছে আটটা আটটা টাকা খাওয়ালে ওরা মেলা ভাই তো দশ ভাই
সুজি, গুঁড়ো দুধ।
পুরোটা দেবা না, আমি খাবো একটু।
আট ভাই কিন্তু চলে।
পুরোটা না,
আর আটটা টাকা খাওয়ালে দেওয়া হচ্ছে তোমার
রেখেছো একটু আমার জন্য?
হুম
রেখেছো আমার জন্য একটু?
বিনি বোন,
হুম,
হ্যাঁ শাশুড়ির বোন কেন দেওয়ার ওখান না।
এই
অনেকটা ঘন হয়ে গেছে।
ওরা ওই দুই ভাই এই দেশে আর দুই ভাই ওই দেশে।
গরম জল অনেকই, মানে জলটা গরম অনেক হয়ে গেছে, বুঝলি, সেদ্ধ হয়ে গেছে।
গরম জল দাও, সব জমে গেছে না?
হুম,
ওরা আটান্ন জন গেছে একবার সব খাওয়া।
দিলে তো ঠিক।
এই আমার হ্যাঁ
আমার একটু দেবা, খাবো গুড়। বেশি গুড় দিও না, মিষ্টি হয়ে গেছিল অতিরিক্ত ব্যাটারটা আগের দিন। আমার একটু দাও, দাও।
দুজনের বারে কাঠ কুটে নিতে দেখছিলাম ওদিকে পালার গোড়া টোড়া আর নাই
ও মা, ওর একটু গুঁড়ো দুধ দাও তো।
লাউ লাউ ভাব তিন মাস হয়ে গেছে।
আছে না।
বললাম একটু রাখো আমার জন্য, খাবো।
একটা সিলিন্ডার গেলেও তো মরণ। ওইকে সঙ্গ আসবে হাঁদা গাদা করছে উঠে চালাবা গ্রীষ্মকাল
দেখা দেখা, ও গুঁড়ো দুধ খাচ্ছে, দেখা। দাঁড়া, হাত দিয়ে মাখাই। এটা এটা এমনি এমনি জাস্ট এ দিয়ে দেখ।
করতেই তার নাম জয়ন্ত আগে এসে আর তো অনেকদিন আগে গেছি।
ব্যাস।
না আবার করো, মুছে দিলে কড়াইটা।
ওই এমার্জেন্সি বেডের অবস্থা হয়নি।
একটা কে ফোন করলো?
ও হ্যাঁ চলো।
পাতলা পাতলা করে করো মা, আগে খুব মোটা হয়ে গেছিল কালকে, বিচ্ছিরি মোটা হয়েছিল। আর পুর একটু পরে দেবা, দাঁড়াও, পুরো একদম ওর সাথে মিলে যায়।
না না না, আরে মিলে না গেলে ছাড়িয়ে যাবি, কি বলতাম।
অল্প একটু করে করে দাও এক সাইড দিয়ে। হ্যাঁ
ও ওখানটা
সেদ্ধ হয়ে গেছে বলছি না, গরম জল পড়েছে বলছি, তাই না?
হুম হুম
তো এটাই যেন ভালো হয়েছে বেশি। হুম,
হুম, <laughs> এটা তো আমার।
একটা কিছু নিয়ে দারুণ হয়েছে একবারে।
ওই যে কথা বললাম ওই যে
হুম হুম,
হুম,
দীপকের বাবা, এটাই আমি চিনি না, বুঝলো? আমি জানি এর বাবা। তা তোমার দাঁত টাত সব গজায় আছে? তবে আমি এরকম ধুলে ধুলে খাই, দাঁতের ধরে একটু ঢোকে ওই তামাক না।
কড়াইয়ের ধারে নিয়ে যাও থালাটা, কড়াইয়ের ধারে নিয়ে যাও।
অল্প একটুখানি।
আসবে এক্ষুনি, আর ভিডিওটা হবে না।
আগে দুটো একটা পেয়ে
আর এইটুকু গুঁড়ো আমার মারবে না।
হ্যাঁ এবার এবার হয়েছে, গন্ধ বেরোচ্ছে। আর করো না, আর করো না,
জানতে পেরেছো? এই টেপি আয়, টেপি আয়, আয়।
আম কাঠের হয় না, পচা আম কাঠের কি পায়া হয়?
না না পায়া ভালো হবে।
আমি বলবো না কি শিখতে
টেপি খাচ্ছে এটা।
আর দিও না।
পুরীতে গাড়িতে পুরীতে।
টেপি খা। তুই তখন খাচ্ছিলি তখন
তা ওই বসার স্রোতে মানে ঠিক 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 করবে।
হুম
ওই খাটের উপর
হ্যাঁ,
পড়ে গেছে।
মানে বর্ষা এরকম করে দিয়ে তো বর্ষা স্রোতে, হ্যাঁ, দিবা দিকে ঢুকে এসেছে, ঢুকে পাচ্ছে যে তোমার কি দিয়ে আর কোনোদিন দেখিনি তো দিবা কার বলে শুলে কর।
বাক্স ছেড়ে দে খাটের উপরে।
তা দিবক এরকম ঢুকে রেখেছে,
কি সুন্দর
হুম
লাঠি দিয়ে ওই তুলি এসে এরকম দিকে ছুড়ে ওই কাঠের বালিটা মাথার বালি ছেড়ে তারই পরে ছিল, মাথাটা তারই পরে ছিল। দিয়ে ওই করতে দিবক সেই চোটে খাটে পারে উঠে টেনে তুলে তুলে বসে বসে বসি আর দোন টোন ফেলে আর এই সব পাড়া সব পাড়া ঘুরে ঘুরে কেউ করছে বাপের বাড়ি যাও, কেউ করছে
গালে জল আসছে।
গালে গালে।
বড় কেউ করছে।